হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
প্রাকৃতিক সৌন্দর্য ভরা।
আজকে একটু শহর ছেড়ে গ্রামে ঘুরতে এসেছি। আসলে আমরা মাঝে মাঝে গ্রামে ঘুরতে যাই, আমার গ্রামটা অনেক ভালো লাগে। তোমাদের?
আমার তো গ্রামের মেয়ে, আমি সবসময় গ্রাম ভালো লাগে আমার।
একটু হাঁটাহাঁটি করি। আসলে মাঝে মাঝে এ কথাটা অনেকবার বলছি আমরা না, যে গ্রামে আসতে ভালো লাগে। আসলে শহরের কোলাহল আর ভালো লাগে না। শহরের কোলাহল হচ্ছে গ্রামই অনেক বেশি ভালো লাগে, ঠিক না?
সেরকম কালীগঞ্জ ভালো লাগে।
আমার কালীগঞ্জ ভালো লাগে না, গ্রামগুলো আসলে ভালো লাগে। দেখি একটা বাসায় এসছি আমরা গ্রামের মধ্যে, দেখি তারা আছে নাকি বাসা নাকি।
হুম।
অনুপম কলা আসলে
মোটা কলার সাইজ গুলো কি সুন্দর না?
খুব সুন্দর। আমরা এক আত্মীয় বাসায় এসেছি এখানে। আসলে আমার কেন জানি গ্রাম খুব টানে, আমার কাছে গ্রাম খুব ভালো লাগে। গ্রামের পরিবেশ, এই যে কোলাহল নাই, কোলাহল কম, কত সুন্দর পরিবেশ চারিদিকে। এদিকে শস্যের ক্ষেত। বাবু, তোমার কি গ্রাম ভালো লাগে না শহর ভালো লাগে?
গ্রাম।
গ্রাম ভালো লাগে।
সরিষা খেতে যাই, একটু ছবি উঠাই চলো,
যাচ্ছি, চলো ওদিকে ঘুরে আসি আগে।
একটা ছবি তুলি।
ওই যে ওদিকে চলো দেখি একটু আশেপাশে কোথায় কেমন কি সমাচার।
আমার খুবই ভালো লাগে, আমার তো এত ভালো লাগে এখানে আসলে।
আচ্ছা, এই জায়গাটা হলো, আমি বলে রাখি, নাটোর শহরের তেলকুপি এলাকা, অনেক সুন্দর।
কি
না না না, ঠিক আছে। এই পুকুরটা শুকায় গেছে। হ্যাঁ,
ও ওখানে এক সুন্দর একটা জায়গা আছে গো ছবি তোলার মতো।
কোথায় ছবি তোলার মতো জায়গা আছে?
দেখো
তুমি কি ছবি তোলার জন্য আসছো?
কে কি ছবি তোলার জন্যই আসছি, ঘোরার জন্য ঘুরলাম, আসলাম গাড়িতে, মজা লাগলো।
হ্যাঁ, ঘোরার জন্য আসোনি?
এই আরাম হয়।
আসো আসো,
ভয় নাই, ভয় নাই, যাও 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 যাও। মূলত আজকে আসলে ঘোরাঘুরি করার জন্যেই বের হওয়া, কোনো নির্দিষ্ট কোনো
কাদা কাদা বাবা, যাওয়া যাবে না মা, কাদা।
গন্তব্য নাই। সরিষার ক্ষেত, সরিষা ওঠার সময় কবে উঠবে সরিষা?
ছবি
হ্যাঁ,
সরিষা একটু দেরি আছে।
দেরি আছে না?
কি সুন্দর না আসলেই, কোথায় থাকি আমরা না,
কেমন? হ্যাঁ, সুন্দর। আমরা শহরে থাকি। শোনো, সব কিছুরই দরকার আছে আসলে।
শহর খুব বন্দি জায়গা।
যখন তুমি বসবাসের জন্য আবার কিন্তু শহর সেরা, কারণ পড়াশোনা হোক আর ব্যবসা বাণিজ্য হোক, তাকে এর সুবিধা।
শহর খুব ভালো বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে, সুবিধার ক্ষেত্রে।
আর গ্রামও ভালো, গ্রামের পরিবেশ, হ্যাঁ মন ভালো থাকে, এটা ঠিক।
তবে গ্রামে আবার থাকলে মানুষের মন ভালো থাকে, মন ভালো থাকে, প্লাস হচ্ছে শরীর ভালো থাকে, অসুখ বিসুখ কম হয়।
শরীর ভালো থাকে, কষ্ট কম হয়, এটা ঠিক।
আমরা যখন বান্ধা জায়গায়, মানে যে কোনো জিনিসই দেখো এক জায়গাতে যখন থাকে না, একই জায়গায় থাকে, তখন ভালো লাগে না, মাঝে মাঝে মনটা কেমন জানি হয়। এই যে এখানে আসে তোমার মনটাই অন্যরকম ভালো হয়ে গেছে।
আসলে প্রাকৃতিক পরিবেশ আসলে মনটা ভালো হয়।
দেখো চারিদিকে কুশের ক্ষেত, সরিষা, চারিদিকে ভুট্টা বুনে রাখছে সবাই, কত সুন্দর।
চারিদিকে একটু দেখাই আমি, এই যে হলো চার সাইডের।
এখানে আসলে আমার বাবার বাড়ি সেম, বাবার বাড়ি বাবার বাড়ি মনে হয় আমার এই জায়গাটা আসলে।
কি সুন্দর না?
নাও বড়ই খাবে বলে,
আমার দেশি বড় খাওয়াই হয় না।
এই যে বড়, এই যে এখানে একটা আছে বড়ই।
এটা কাঁচা গো, এটা একদমই ছোট, একটু বড় বড় খাওয়া লাগবে।
শীর্ষ
দেশি বড় খুব মজা। এই যে ধোয়া লাগতো, ধোবো কি করে?
না ধোয়া লাগবে না এগুলা। ইয়ে এভাবেই আমরা ছোটবেলায় যখন গাছ থেকে পারে এখন ধোয়া ধুই নাই, পেয়ারা বড়ই তখন তো আর কিনতে পাওয়া যেত না বাজারে ওইভাবে, গাছ থেকেই সব কিছু। খাও, হ্যাঁ মুছো মুছো মুছে খাও।
তারপরে মুছে খাওয়া উচিত। কাঁচা।
কাঁচা না?
আর একটু পাকতে হবে।
আমার ঘোরাঘুরি মোটামুটি শেষের দিকে, এমনি একটু সময় কাটলো, ঠিক না? ভালো লাগলো।
সময় কাটানোর জন্য আসা।
এখন আমরা না বড়ই খাবো না,
খাবে নাকি একটা?
খাইতে পারছি তুই এবার কি কয়?
ভালো তো লাগতেছে।
আমরা একটু ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আসলে এমনি মন চাইলো একটু ঘুরতে আসলাম, কোনো পরিকল্পনা ছিল না, এমনি ঘোরাফেরা করার ইচ্ছা হয়েছিল না বিকেলবেলা, এই জন্য আমরা একটু ঘোরাফেরা করতে আসলাম, একটু শহর ছাড়া একটু দূরে, ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে ঘোরা ভালো, মন ভালো থাকে। বাসাতে যাচ্ছি আমরা সবাই।
সবাই বাসায় চলে যাচ্ছে এখন। সবাই আসলে জানাবেন কেমন হলো ভিডিওটা। ঘোরার উদ্দেশ্যে আসা তো ওইভাবে প্ল্যান ছিল না, পরিকল্পনা ছিল না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।